ভালোবাসার মানুষ কি কখনো খারাপ আদার দিতে পারে পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি, আমি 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 তোমাকে ভালো করবো পাখিনি।
আমি যে আর এই বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ।
পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। তাই তো আমি বলছি আমি তোমাকে ভালো করবো পাখিনি।
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
কি নায়া খাইছে রে পাখিনি, পাখি অন্তর যা আই জ্বলিয়া, আহারে হাইরে কি নায়া করছে রে পাখিনি, অন্তর যা আই জ্বলি।
ওগো পাখিরাজ, আপনার এমন লাগছে কেন?
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিনি, পাখিরা যে বলছে রে কথা, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেহি কান হইতে করছো গো আহার পাখি সেইখানে এ যাও পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি। সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে সেইখানে এ যাইল, ও রে হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি পুরুষ দিল। পাখিনি, তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল রে, হাইরে সেই নায়ার ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, তুমি আদর ফেলে তো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমার যে অনেকটাই ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
তাই
তবু যে একটি কথা জানতে ইচ্ছে করছে।
ঠিক আছে পাখিনি, বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
এ কি বলছো পাখিনি? ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখিনি। আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, তুমি আমাকে হাসালে। ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
এ কি বলছো পাখিনি? তুমি কি আমার সাথে দুষ্টামি করছো পাখিনি?
না গো পাখিরাজ, আমি যে শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসা বোঝাবো পাখিনি।
আমিও যে বুঝতে চাই পাখিরাজ।
ঠিক আছে, তাই হবে। প্রভু কেরা খিয়া সাক্ষী,
এই জায়গায় সবাই সাক্ষী,
আমি তোমায় ভালোবাসি,
সে কথা বলছো না তো?
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী, সারা জনম রাখবো পাখি স্মরণে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনে চেয়ে বেশি, কোনদিনও ভুলিতে পারবো না গো। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
বলো পাখিরাজ, এখনো যে আমার বিশ্বাস হচ্ছে না।
এ কি বলছো পাখিনি, তুমি ভালোবাসার প্রমাণ চেয়েছো, আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি।
পাখিরাজ, তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
হ্যাঁ পাখিনি, তুমি আমার সাথে দুষ্টুমি করছো তাই না?
বলো। না গো পাখিরাজ,
আমি তো জানি এখানে অনেকগুলো পাখিরাজ আছে, তাদেরকে দেখে তোমার মন মানছে না, তাই তো তুমি আমাকে বারবার প্রশ্ন করছো পাখিনি।
না গো পাখিরাজ, আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকুই বুঝতে চাই।
তাই ঠিক আছে পাখিনি, আমি যে তোমাকে এবার ভালোবাসা বোঝাতে না পারি, তাহলে তুমি আরেক পাখিরাজের হাত ধরে চলেও যেতে পারো, তাই না? ঠিক আছে, আমি তোমাকে এবার ভালোবাসা বুঝিয়ে ছাড়বো।